পশ্চিম আরবের রুক্ষ পাথুরে প্রান্তরে আলকাসোয়া নামের এক বিচ্ছিন্ন গ্রামে রাজত্ব করত এক ডাকাত দল, ইগলের ছায়া। তাদের সর্দার ছিল এক রহস্যময় ব্যক্তি, যার আসল নাম কেউ জানত না, কেবল শাহিন নামেই পরিচিত ছিলেন। শাহিনের খ্যাতি ছিল তার দুর্ধর্ষ সাহস আর অপ্রত্যাশিত কৌশলের জন্য। কোনো বাণিজ্য কাফেলা বা ধনী বণিকের আবাস তার দৃষ্টি এড়িয়ে যাওয়া কঠিন ছিল। একদিন শাহিনের দল খবর পেল যে বিশাল এক স্বর্ণবোঝাই কাফেলা মরুভূমির সরু পথ ধরে অগ্রসর হচ্ছে। শাহিন তার দলবল নিয়ে ওত পেতে রইলেন গিরিখাতের আড়ালে। রাতের আধার ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গেই তারা অতর্কিত হামলা চালালেন। তুমুল লড়াই হল, কিন্তু শাহিনের দলের ক্ষিপ্রতা ও নিখুঁত পরিকল্পনায় কাফেলার রক্ষীরা পরাজিত হল। শাহিনেরা বোঝাই করা স্বর্ণ নিজেদের দখলে নিল। তবে এই লুটের সময় একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটল। শাহিন দেখতে পেলেন কাফেলার সর্দারের অল্পবয়সী কন্যা ভয়ে একপাশে কুকড়ে বসে কাঁদছে। অন্যান্য ডাকাত যখন স্বর্ণের বস্তা গোছাতে ব্যস্ত, শাহিন সেই মেয়েটির দিকে এগিয়ে গেলেন। তার হাতে থাকা একটি সোনার বালা খুলে মেয়েটির হাতে দিয়ে বললেন, ভয় পেজো না, তোমার কোনো ক্ষতি হবে না গি। এই অপ্রত্যাশিত দয়ায় মেয়েটি অবাক হয়ে শাহিনের দিকে তাকিয়ে রইল। দলের অন্য ডাকাতরাও শাহিনের এই আচরণে হতভম্ব। ডাকাত সর্দারের মনে হঠাৎ মানবতা জেগে ওঠা যেন এক অবিশ্বাস্য ব্যাপার। এরপর শাহিন তার দলের গোপন আস্তানায় ফিরে এলেন লুণ্ঠিত স্বর্ণ নিয়ে। কিন্তু সেই রাত থেকেই শাহিনের মধ্যে এক পরিবর্তন দেখা গেল। তিনি আগের মতো লুটপাটে উৎসাহ পেতেন না, বরং প্রায়ই গভীর চিন্তায় মগ্ন থাকতেন। দলের অন্য সদস্যরা তার এই পরিবর্তন বুঝতে পারছিল না। কয়েক সপ্তাহ পরে শাহিন তার দলের সদস্যদের ডেকে পাঠালেন। তিনি তাদের জানালেন তিনি আর ডাকাতি করবেন না। তার এই ঘোষণায় দলের সদস্যরা হতবাক হয়ে গেল। তারা বিদ্রোহ করার হুমকি দিল, কিন্তু শাহিনের ব্যক্তিত্বের সামনে তাদের সাহস টিকল না। শাহিন তাদের লুণ্ঠিত স্বর্ণের একটি অংশ দিয়ে নিজেদের পথে যেতে বললেন। এরপর শাহিন একা আলকাসোয়া গ্রামে ফিরে গেলেন। গ্রামের মানুষ তাকে চিনতে পেরে ভয়ে দূরে সরে গেল। কিন্তু শাহিন তাদের ভয় ভাঙানোর চেষ্টা করলেন। তিনি তার লুণ্ঠিত স্বর্ণের একটি বড় অংশ গ্রামের দরিদ্রদের মাঝে বিলিয়ে দিলেন। ধীরে ধীরে গ্রামের মানুষের মনে তার প্রতি বিশ্বাস জন্মাল। শাহিন গ্রামে একটি বিদ্যালয় স্থাপন করলেন এবং গ্রামবাসীদের উন্নতির জন্য কাজ করতে শুরু করলেন। বছর ঘুরে গেল। আলকাসোয়া গ্রামে শান্তি ফিরে এল। শাহিন গ্রামের একজন সম্মানিত ব্যক্তিতে পরিণত হলেন। একদিন এক আগন্তুক সেই গ্রামে এসে পৌঁছাল। সে ছিল সেই বাণিজ্য কাফেলার সর্দার, যাকে শাহিন লুট করেছিলেন। সর্দার শাহিনকে চিনতে পারলেন এবং রাগে তার চোখ লাল হয়ে গেল। তিনি শাহিনের ডাকাতির কথা গ্রামবাসীদের কাছে ফাঁস করে দেওয়ার হুমকি দিলেন। কিন্তু গ্রামের মানুষ সর্দারের কথায় কর্ণপাত করল না। তারা শাহিনের পক্ষ নিল এবং জানাল যে শাহিন এখন তাদের রক্ষাকর্তা। সর্দার হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন শাহিন সত্যিই বদলে গেছেন।
তখন শাহিন এগিয়ে এসে সর্দারের কাছে ক্ষমা চাইলেন এবং জানালেন, সেদিন তিনি মেয়েটির প্রতি যে দয়া দেখিয়েছিলেন, সেটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। সর্দার কিছুক্ষণ শাহিনের দিকে তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। তোমার পরিবর্তন আমি নিজের চোখে দেখেছি গি। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। রাতের অন্ধকারে যখন শাহিন একা ছিলেন, তখন তার পুরনো দলের কয়েকজন সদস্য তার কাছে ফিরে এল। তারা জানাল, তারা তাদের আগের জীবন ছেড়ে দিতে চায় এবং শাহিনের মতো সৎপথে চলতে চায়। শাহিন তাদের সাদরে গ্রহণ করলেন এবং তাদের নিয়ে গ্রামের উন্নয়নে আরও বেশি করে মনোনিবেশ করলেন। এই গল্পের টুইস্ট হল, শাহিন আসলে ছোটবেলায় এক ধনী পরিবার থেকে অপহরণ হয়েছিলেন এবং ডাকাত দলের কাছে বড় হয়েছিলেন। সেই কাফেলার সর্দারের মেয়েটি আসলে তার বহুদিনের হারানো বোন ছিল। বোনের প্রতি অপ্রত্যাশিত দয়াই তার ভেতরের ভালো মানুষটিকে জাগিয়ে তোলে এবং তাকে এক নতুন জীবন দান করে। বন্ধুরা, গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।